সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মীর কৃষি টিভির নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ রুমান মীর। দর্শক, আজ আমরা চলে আসলাম ফরিদপুর জেলার টেপাখোলা পশুর হাটে। দর্শক, এই হাট থেকে আজকে আপনাদের দেশি এবং শাহিওয়াল ছোট ছোট সাইজের কিছু গরুগুলো আপনাদের দেখাবো এবং কি সকল দামে ভাইয়ের এই গরুগুলো বিক্রি করছে এগুলো আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। দর্শক, এই হাটটি সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই এই হাটটি থাকে। তো দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং দেখুন কি সকল দামে গরুগুলো বিক্রি হয়। ভাই আসসালামু আলাইকুম। ভাই আজকে কয়টা আনছেন? 12টা। বিক্রি হয়েছে? একটা বিক্রি হয় না এখনো, না হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভাই এই গরুটি চাওয়া দাম কত? এটা তো দেশি গরু না? দাঁতছে না এটা? দাঁতে নেই এখনো না? তো এই গরুটি চাওয়া দাম কত ভাই? কত ভাই? 76,000 টাকা। বিক্রি টার্গেট ভাই 70,000 টাকা। তো দর্শক, যারা ছোট সাইজের 2024 সালের জন্য গরু ক্রয় করতে চান আপনারা এই ধরনের ছোট ছোট গরুগুলো কালেকশন করতে পারেন। দর্শক, তো এটা 70,000 হলে বিক্রি হবে না? মাংস আনুমানিক কতটুকু হইতে পারে?
কতটুকু?
ছোট গরু তো 70 কেজি। তো দর্শক, ভাইদের ধারণা 70 কেজি মাংস হবে। তো এই পাশে থেকে আপনাদের আরও দু একটি গরু আমরা দেখাই। তো এগুলাতে 24 সালের জন্য রেডি হবো না, যে এই গরুগুলো তো পালা রাখি গরু না? তো দর্শক, যে আপনারা দেশি এবং শাহিওয়ালের ভিতরে করজ গরুগুলা, এগুলো আপনারা 25 সালের কুরবানি উপযোগী হিসাবে আপনারা কালেকশন করতে পারেন। তো এই গরুটি চাওয়া দাম কত এটার?
ওটা চাবেলে
65। বিক্রি টার্গেট? বিক্রি টার্গেট 65। তো দর্শক, এই যে গরুটি 65,000 টাকা হলে গরুটি বিক্রি করবে। খুব সুন্দর একটি গরু, এটি 25 সালের জন্য আপনারা কালেকশন করতে পারেন। তো এদিক দিয়ে আপনাদের আর কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব। সুন্দর সুন্দর গরুগুলো আছে। ভাই আসসালামু আলাইকুম। তো দর্শক, এই পাশে সুন্দর সুন্দর কিছু গরু আছে। এটা আপনার ভাই? তো একটু এদিকে আসেন ভাই। তো এই গরুটি চাওয়া দাম কত ভাই?
78। বিক্রি টার্গেট? বিক্রি টার্গেট? তারপরে আপনাকে একটা ধারণা আছে না, যেহেতু কিনা মাল। 70-72। তো দর্শক 70,000 টাকা হইলে এই বাচ্চাটি বিক্রি করবে। তো এটা দাঁতে নেই এখনো। তো এই বাচ্চাটার চাওয়া দাম কত ভাই এটার? 82,000 টাকা না? তো এটা বিক্রি হবে কত হলে ভাই? 75,000। দর্শক 25 সালের কুরবানি উপযোগী খুব সুন্দর সুন্দর গরুগুলো আছে। তো আপনারা অনেকেই এই ফরিদপুর থেকে ছোট ছোট গরুগুলো কালেকশন করতে চান। তো অনেকেই বলছেন যে ভাই একটু ছোটো সাইজের গরুগুলো আমাদের দেখেন ফরিদপুর টেপাখোলা পশুর হাট থেকে। তো এই পাশে আরও বেশ কিছু গরু আছে। ভাই আনছেন কয়টা আজকে?
10টা।
10টা না? তো এগুলা কীরকম দাম পড়বো?
একই দাম।
এটি সেম সেম প্রাইসই না?
65 করে দেন, কোনটা নেবেন 65
এভারেজ 65 করে। ভাই একটু সত্য কথা কইল না ভাই, আপনি কোন দিকে করবো ভাই?
ভাই
এটা আপনি কোন দিকে কত করে রাখা যাবে এভারেজ? কোনো খামারি ভাই যদি লট নিতেছে একসাথে?
70 70 রাখা যাবে।
হ্যাঁ 70। তো দর্শক এই যে এই জায়গায় এভারেজে 10টি গরু আছে। তো এগুলো যদি কেউ এভারেজ লট নিতে চান তাহলে 70,000 করে রাখা যাবে। তো ভাই নামটা যদি একটু বলতেন ভাই। সোহাগ ভাই। তো ফোন নাম্বারটা একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
017 62 85
017 62 85 49 33।
33।
তো দর্শক এই সোহাগ ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এবং ছোটো সাইজের গরুগুলো যারা কালেকশন করতে চান 24 এবং 25 সালের কুরবানির জন্য, আপনারা এই সোহাগ ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন ফরিদপুর জেলার টেপাখোলা পশুর হাটে। দর্শক তো এই পাশ থেকে আপনাদের আরও কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন আজকে ভাই? দুইটাই না? এগুলো কি পালা গরু আপনার বাসার নাকি ব্যবসায়িক গরু? ব্যবসায়িক গরু না? তো এগুলো চাওয়া দাম কীরকম ভাই? পার পিস কত করে চাওয়া? 90 করে। বিক্রি টার্গেট ভাই? তো তারপর একটা আনুমানিক একটা ধারণা আছে না? তো দর্শক খুব সুন্দর দুটি শাহিওয়াল বাচ্চা, 24 সালে রেডি হবে না, যারা 25 সালের জন্য নিতে চান তারা এই বাচ্চা দুইটা নিতে পারেন। খুব সুন্দর শাহিওয়াল বাচ্চা আছে দেখেন দর্শক, 25 সালের কুরবানির জন্য। তো এবারে যদি কোনো ভাই দুইটা নিতে চায় কত রাখা যাবে? দুইটা কত রাখা যাবে? 1,80,000। তো দর্শক 90,000 করে 1,80,000 টাকা করলে আপনারা এই শাহিওয়াল বাচ্চা দুইটা নিতে পারেন। তো আপনাদের খামার উপযোগী আমরা আরও কিছু গরু দেখানোর চেষ্টা করবো এ পাশ থেকে। দর্শক 2024 সালের কুরবানি উপযোগী এই পাশে বেশ কিছু শাহিওয়াল গরু আছে, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব।
যারা 24 সালের কুরবানি উপযোগী হিসাবে নিতে চান আপনারা এই যে গরুগুলো নিতে পারেন। মোটামুটি এগুলো কার ভাই?
এটা আমার ভাই।
আমরা না। আসসালামু আলাইকুম ওস্তাদ, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো ভাই।
তো আজকে কয়টা আনছেন?
আজকে আছে 6টা ভাই।
6টা না? তো আমাদের দু একটা গরু একটু যদি দেখাইতেন।
দেন দেন ভাই।
তো দর্শক, তো এই গরুটা তো এখন দাঁতে নেই ভাই।
না না দাঁতে নেই বেটা,
তো দর্শক, এই গরুটি এখনো দাঁতে নাই, শাহিওয়াল বাচ্চা। এটা 25 সালের কুরবানির জন্য কোনো খামারি ভাই চালিয়ে নিতে পারেন। এটা চাওয়া দাম কত ভাই?
এটা 105 ভাই।
1,05,000 টাকা। বিক্রি টার্গেট ভাই
বিক্রি টার্গেট ভাই 90 92।
90,000 টাকা। দর্শক, এই গরুটি 90,000 টাকা হইলে ভাই বিক্রি করবে। আর আপনারা জানেন এই রাখি গরুগুলা মাংসের হিসাবে হবে না, এগুলো একটু বেশি দিয়ে নিতে হবে দর্শক। তো ওই পাশেরটা ভাই, এগুলা সেম সেমই না?
হ্যাঁ কি ভাও? হ্যাঁ সেম সেম, ওইগুলো আবার বেশি ভাই।
এই যে এগুলো একটু বেশি।
হ্যাঁ এগুলো বেশি।
তো এটা চাওয়া দাম কত এটার?
এটা চাইছি 135 ভাই।
1,35,000 টাকা। তো এগুলা বিক্রি টার্গেট
বিক্রি টার্গেট 25।
25,000 করে। তো এটি তো দাঁতছে মনে হয় না?
হ্যাঁ 25 22।
এটি দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত।
তো দর্শক, এগুলা 24 সালের কুরবানির জন্য আপনারা নিতে পারেন। তো এটা বিক্রি হলো 25,000 না ভাই?
হ্যাঁ 20 22।
দর্শক, 1,20,000 টাকা পার পিস হইলে গরুগুলা বিক্রি করবে। এই দুইটা তো সেম সেমই না?
হ্যাঁ সেম সেম।
তো দর্শক, এগুলা 1,20,000 টাকা পার পিস হইলে ভাই বিক্রি করবে। আর এভারেজও যদি আপনার এই কটা 6টা গরু না?
6টা গরু 7।
6টা আনছেন? 7টা। তো কোনো খামারি ভাই যদি এভারেজে 7টা লটে নিতে চায় তাহলে কত করে রাখা যাবে ভাই?
আপনি কত করে বাবুর ভাই? 15 15 16।
এভারেজে 15,000। তো দর্শক, এই ভাইয়ের কাছ থেকে যদি কোনো খামারি
হ্যাঁ সস্তা ভাই, একবার পানির দামে ভাই।
ভাই যদি এভারেজ 7টা গরু লট নিতে চান তাহলে 1,15,000 টাকা পার পিস নিতে পারেন।
হ্যাঁ একবার পানির দাম ভাই। এই সুন্দর গরু ভাই।
তো ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম আব্বাস ফকির ভাই।
আব্বাস ব্যাপারী। তো ভাই দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলেন।
নাম্বার 01756 48 11
হ্যাঁ, 01756 48 11 115 45।
45।
তো দর্শক, 1145 লাস্টে ফোন নাম্বারটি। তো এই আব্বাস ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে।
হ্যাঁ ঠিকানা হাটকৃষ্ণপুর ভাই। হ্যাঁ আমার বাড়িতে গরু থাকে ভাই, সবসময় পাবেন।
তো আপনার বাসায় গরু থাকে সবসময়?
হ্যাঁ সবসময় থাকে ভাই।
তো এই আব্বাস ভাইয়ের বাসায় সবসময় গরু থাকে দর্শক। তো আপনারা এই ফরিদপুর জেলার টেপাখোলা পশুরহাটে আসলে এই আব্বাস ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন টেপাখোলা পশুরহাটে।
হ্যাঁ ঠিকানা ভাই সদরপুর আটরশি ভাই।
তো সদরপুর আটরশি ভাই। তো আব্বাস ভাইয়ের বাসা হইলো সদরপুর থানা, আটরশি গ্রাম সম্ভবত। তো দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ভালোবাসা। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। মীর।